বুকের কাছে যখন টেনে নেয়, বুঝতে পারলাম রে কত বড় সম্পদ এখনো আমার আল্লাহ দুনিয়ার জিন্দিগিতে বাঁচায় রাখছে। এই রে যুবক, চিন্তা করে দেখো, যার মা নাই, যার বাবা নাই, সে বুঝে মা বাবার দরদ, মা বাবার ব্যথা। এখন আমি চিন্তা করে দেখি আমার জান্নাত তো একটা তালা লাইগা গেছে, একটা জান্নাত এখনো জীবিত আছে। আমার মাও যদি মরে যায়, রসুল বলছেন কালাহুমা জান্নাতুকা ওয়া নারুকা, যার আব্বা আম্মা দুনিয়ার জিন্দিগিতে বেঁচে আছে তার দুইটা জান্নাত খোলা আছে, বাইচা আছে। আর যার দুইটা জান্নাত, যার আব্বা আম্মা ইন্তেকাল করছেন, তার দুইটা জান্নাতের মধ্যে তালা লাইগা গেছে। এর যুবক, এ কলিজার টুকরা বাবারা, আব্বা আম্মার সাথে কেমনে নাফরমানি করো, কেমনে বেহায়াপনা করো, কেমনে তাদের খেদমত করো না। আব্বা আম্মার কতই না হোক তোমার বাকি আছে। তুমি তোমার শৈশবের দিকে, ছোট্ট শিশুর দিকে তুমি তাকায় দেখো, তুমি যখন ছোট্ট ছিলা তোমার আব্বা আম্মা তোমাকে কত কষ্ট করছে, তোমার মা তোমার প্রস্রাব পায়খানা কতই না পরিষ্কার করিয়া করিয়া তোমাকে বড় বানাইছে। শীতের মধ্যে তুমি প্রস্রাব পায়খানা করে দিছো, কম্বল কাঁথা যা আছে সব কিছু ভিজাইয়া শেষ করে ফেলাইছো। শেষ পর্যন্ত কলিজার টুকরা মা তোমাকে তার ওই আঁচল দিয়া সুন্দর করে জড়াইয়া বুকের মধ্যে নিয়া গালে মুখে নাকে চুমা দিয়া কপালে চুমা দিয়া আব্বা আব্বা বলিয়া কলিজার টুকরা বলিয়া সুন্দর করে বুকের মধ্যে নিয়া সারা রাত যে মা ঘুমায়, এই মাকে তুমি কবরে শুয়ে রাখছো রে যুবক, এই মাকে ওই যে ঘরের ভিতরে রাখছো, কত রোগের মধ্যে আছে, কতই না কষ্টে আছে। তুমি তোমার মায়ের খবর নেও না, খোঁজ খবর নেও না। তুমি ওই দিন বুঝবা যেদিন তোমার দুইটা নিয়ামতের ভিতরে তালা লাইগা যাবে। তার মানে যেদিন তোমার দুইটা জান্নাত মরে যাবে, দুইজন মা মরে যাবে, বাবা মরে যাবে, ওই দিন তুমি বুঝবা হারায়াদন বিচারলে আর কোনো লাভ হবে না, যতই বিচারো তারপরেও কোনো আর ফায়দা হবে না, লাভ হবে না। এই জন্য চিন্তা করে দেখো, মা বাবা অনেক বড় একটা সম্পদ। মা বাপ বেঁচে আছে তো খেদমত করো, জান্নাতের টিকিট পাওয়া যাইবা। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ক্বালা মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাত রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা ক্বালা নাম আল্লাহু আকবার আতয়াবু। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, রাসূল বলেন, ক্বালা মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাই, কোন সন্তান যদি বাবা মার চেহারার দিকে দয়া এবং মায়ার দৃষ্টিতে রহমতের দৃষ্টি দিয়া তাকায়, রহমতের দৃষ্টি দিয়া তাকাইলে, দয়া মায়ার দৃষ্টি দিয়া তাকাইলে হাজ্জাতাম মাবরুরা, আল্লাহর রসুল বলেন তার আমল নামাই কবুল হজের সওয়াব দিয়া দিবে। সুবহানাল্লাহ। কি সওয়াব দিবে? কি সওয়াব? হাজ্জাতাম মাবরুরা, যেই হজ হাজিরা খানায় কাবা হজ করার জন্য গেছে, বাইতুল্লাহ জিয়ারতের জন্য গেছে, ওই খানায় কাবা হজ করলে যেই হজ কবুল হয়, এমন হজের সওয়াব আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলেন। কার দিকে তাকাইলে? আরেকটু জোরে কোন, সবাই জবানটা খুলা কোন, কার দিকে তাকাইলে? মা বাবার চেহারার দিকে তাকাইলে। মা বাবার চেহারার দিকে যদি দয়া মায়ার দৃষ্টি দিয়া তাকায়, আমার মার বয়স বেশি হওয়ার কারণে মুখের দাঁত পড়ে গেছে গা, মুখটা একবারে কেমন হয়ে গেছে, একবারে ছোট হয়ে গেছে, ওজনের দিক দিয়ে অনেক কম, একদম কম হয়ে গেছে, একদম জরাজীর্ণ হয়ে গেছে। কি দেহের অধিকারী ছিলেন, একদম ছোট হয়ে গেছে, ছোট বাচ্চা মানুষের মতো ওজন, মাত্র চৌত্রিশ কেজি ওজন হয়ে গেছে। চিন্তা করে দেখেন এই মায়ের চেহারা এখন ওই চেহারার দিকে, আমার মার চেহারা সুন্দর দেখেই তো আমার বাবা বিয়ে করছিলেন। এখন তো আমার মায়ের চেহারা দাঁতগুলো ভেঙে গেছে, পড়ে গেছে, থুতার ভিতরে অর্থাৎ চাপা ভাঙ্গা গালের ভিতরে চলে গেছে, মুখের ভিতরে চলে গেছে, গাল ভাঙ্গা ছোট হয়ে গেছে, চামড়াটা একবার জোড়া হয়ে গেছে। বৃদ্ধা এবং বৃদ্ধ হলে তো এমনই তো হয় সবার। আপনি আমিও যদি এরকম বয়স হয়, আমারও তো আপনারও তো এরকম হবে, হবে না হবে না? আল্লাহর রসুল বলেন এই চেহারার দিকে তাকাইতে তোমার মন চায় না, কারণ এরকম বৃদ্ধা এবং বৃদ্ধ তারা যখন পান খায় গাল বায়া বায়া ফিক পড়বো, পড়ে না পড়ে না? চোখ দিয়া কেতুর পড়বো, নাক দিয়া হিঙ্গাইল পড়বো, ময়লা পড়বো। তাহলে চোখ দিয়া ময়লা পড়বো, নাক দিয়া ময়লা পড়বো, এরকমভাবে গাল বায়া বায়া পিক পড়বো। তুমি যদি সুন্দর করে মুইসা দাও, সুন্দর করে পরিষ্কার করে দাও, আল্লাহর রসুল বলেন তোমার আমল নামায় কবুল হজের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন। কি হজের সওয়াব? কবুল হজের সওয়াব। হাজ্জাতাম মাবরুরা। সাহাবী জিগায়, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার আব্বা আম্মার প্রতি দৈনিক একশো বার তাকাই, সুবহানাল্লাহ কোন, রসুল বলেন ক্বালা নাম, একশো বার তাকাইলেও এক শত কবুল হজের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ বলেন।
এরে যুবক, যারা আব্বা আম্মার চেহারার দিকে তাকাও না, সময় আছে তাড়াতাড়ি চাও। আব্বা আম্মার চেহারার দিকে তাকাইলে সুখের গুনাহ মাফ হয়, সুখের পাওয়ার বাড়ে। তিন জিনিসের দিকে তাকাইলে বরকত হয়, গুনাহ মাফ হয়। এর মধ্যে এক নম্বর হলো খানায় কাবা বাইতুল্লাহ, দুই নম্বর হলো আল্লাহর কালাম কোরআন, তিন নম্বর হলো আব্বা আম্মা। সুবহানাল্লাহ কোন? তাহলে আব্বা আম্মার চেহারার দিকে তাকানো দরকার আছে না নাই? পয়গম্বর বলেন, তুমি যদি তোমার আব্বা আম্মার দিকে না তাকাও, রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফুহু। قال من أدرك والديه عند الكبر أحدهما أو كلاهما ثم لم يدخل الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করে আবু হুরায়রা বলেন, নবীজি বলেন, নবীজি কথাটা তিনবার বলেছেন, রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফুহু। আনফুন শব্দের অর্থ হলো নাক। এ আমার যুবক ভাইরা, বাবারা একটু খেয়াল করে শুনেন, আনফুন শব্দের অর্থ হলো নাক, আনফুন শব্দের অর্থ হলো নাক, আইনুন শব্দের অর্থ হলো চোখ, বাসরুন শব্দের অর্থ হলো চোখ, উজুনুন শব্দের অর্থ কান। আরবিতে বলা হয় আনফুন, আনফুন শব্দের অর্থ হলো নাক। পয়গম্বর যখন পিতামাতার খেদমতের আলোচনা করে, এমন সময় রসুল এই কথাটা তিনবার বলেছেন, রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফুহু। তার নাক দুলাই মলিন হোক, তার নাকের মধ্যে অপমান লাগুক, তার নাক দুলাই মলিন হোক। সাহাবীরা জিগায়, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল নবী গো, কার নাকের মধ্যে দুলা লাগতো, কারে বদদুয়া দিতেছেন, কারে লানত করতেছেন? নবীজি বলেন, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা। কোন মানুষের, কোন সন্তানের যদি পিতামাতা বৃদ্ধ এবং বৃদ্ধা হয়, দুইজনের মধ্যে একজন আছে বা একজন মারা গেছে, এমত অবস্থায় তাদের খেদমত করতে পারে নাই, খেদমত না কইরা খেদমত করতে পারে নাই, খেদমত কইরা জান্নাতে ঢুকতে পারে নাই, তার মানে খেদমত করতে পারছে না, ওই রকম সন্তানের উপরে, ওই রকম সন্তানের নাকের মধ্যে অপমান লাগুক। নাউজুবিল্লাহ বলেন, অপমান লাগুক ওই রকম সন্তানের নাকে। কার? যে বৃদ্ধ এবং বৃদ্ধা মা বাবা পাইছে কিন্তু খেদমত করে নাই। এই জন্য রাসূল বলছেন, ওমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবানি মাফতুহানি মিনান নার। রাসূল বলছেন, কোন সন্তান যদি এরকমভাবে দিনকাল অতিবাহিত করে, আব্বা আম্মা দুজনেই জীবিত আছে কিন্তু তাদের খেদমত করতে পারে নাই, ওই সন্তানের প্রতি পিতামাতা অসন্তুষ্ট, বা বানি মাফতুহানি মিনাল জান্নাহ। বাবুন শব্দের হলো দরজা, যে দরজা দিয়ে মসজিদে যান, এরকম দরজা আছে না, আরবিতে বলা হয় বাব বা বানি মাফতুহান। ওই রকম আল্লাহ রসুল বলেন তার জন্য জাহান্নামের দুইটা দরজা খোলা। নাউজুবিল্লাহ বলেন।
জাহান্নামের কয়টা দরজা? ওয়াইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা। এই দুইজনের মধ্যে যদি একজন জীবিত থাকে তাহলে একটা যদি খেদমত না করতে পারে তাহলে জাহান্নামের একটা দরজা খোলা। এই কথা যখন রসুল বলছে, বলার সাথে সাথে সাহাবী একজন জিগায়, কালা রজুলুন ওয়া ইন যালামাহু, এক ব্যক্তি রসুলকে জিগায় ওয়া ইন যালামাহু, নবী এই জুলুম শব্দের অর্থ হলো অত্যাচার। আপনাদের খারাপ লাগতেছে? রসুল রসুলকে বলতেছেন ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামাহু, হে আল্লাহর রসুল, যদি আমার উপরে আমার মা বাবা অত্যাচার করে জুলুম করে, রসুল এই কথা বলার অর্থাৎ সাহাবী বলার সাথে সাথে শোনার সাথে সাথে রসুল বলেন ক্বালা ওয়া ইন যালামাহু ওয়া ইন যালামাহু ওয়া ইন যালামাহু। রসুল এই কথাটা তিনবার কইছে। কয়বার? তাহলে কোনো ব্যক্তি যদি, কোনো মানুষে যদি একটা কথা তিনবার কয়, তিনবার কথা কর ভিতরে গুরুত্ব আছে না নাই? এটার ভিতরে নিশ্চয়ই কারণ আছে, আছে না নাই? রসুল কথাটা তিনবার বলছেন ওয়া ইন যালামাহু, যদিও জুলুম করে, ওয়া ইন যালামাহু, জুলুমের বাংলা হয়েছে অত্যাচার, যদিও অত্যাচার করে। আবার আরেকটা বাংলা হয়েছে ওয়া ইন যালামাহু, যদিও ব্যভিচার করে, অনাচার করে, তারপরেও তুমি তোমার পিতা মাতার সাথে অত্যাচার, জুলুম, অবিচার করতে পারবা না, কারণ তাদের ঋণই তো শেষ করতে পারবা না, তারা যে জন্ম দিছে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা জোরে বলেন। এর জন্য পিতামাতার খেদমত করা দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? পিতামাতার দোয়া দেওয়া দরকার আছে না নাই? মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথাই যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে কর টাকায় আমি হইলাম বড়। আছে না নাই? অনেকে মনে করে না? নিজে নিজে মনে কর টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেন সবই তো মায়ের দোয়া বিনে, বাস্তবে না বুইজা মনে কইরো না যে ফাও, বাস্তবে না বুইজা মনে কইরো না যে ফাও। সন্তানের জন্য পিতামাতা দোয়া করবে, কথা ঠিক কিনা? এই পিতামাতার দোয়ার বদৌলতে একজন আল্লাহর ওলি হয়েছে হজরতে বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাই, কথা ঠিক কিনা? তাহলে বোঝা যায় পিতামাতার দোয়ার বদৌলতে আল্লাহর ওলি হওয়া যায়, কথা ঠিক কিনা? জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন বলি, আমিন আমিন। এই যে পিতামাতার খেদমতের আলোচনা যখন করে, আর গোটা দশ পাঁচ অর্থাৎ পাঁচ দশ পনেরো মিনিটের মতো আলোচনা করে শেষ করে দিব। এই বয়ান যখন করতেছে, আল্লাহ রসুলের একজন সাহাবি বসে বসে কাঁদে। আল্লাহ রসুলের একজন সাহাবি বসে বসে কাঁদে। সাহাবির বাড়ি হয়েছে বনি সালমা গোত্রের মধ্যে, অর্থাৎ আরবেরই একজন সাহাবি, গোত্র হয়েছে বনি সালমার। ওই সাহাবি বয়ে বয়ে কাঁদতেছে কাঁদতেছে। তার মানে আল্লাহ রসুলকে কয়, ইয়া রসুল আল্লাহ, পিতা মাতার খেদমতের আলোচনা শুনলাম, যারা জীবিত আছে তাদের আলোচনাই তো শুনলাম, ইয়া রসুল আল্লাহ, রসুল আমার মাও নাই বাবাও নাই, আমার কি কোনো খেদমতের বাকি আসেনি? কি কইছে সাহাবি? বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, নবী গো, আমার মাও নাই বাবাও নাই, আমার খেদমতের কোনো বাকি আসেনি? নবীজি বলেন, ক্বালা নাম, হা হা, তোমার খেদমতের বাকি আছে। পয়গম্বর বলেন, আসসালাতু আলাইহিমা, আসসালাতু আলাইহিমা। তার মানে মা বাপ মরে গেলেও মরার আগে যেরকম খেদমত করার বাকি থাকে, খেদমত করার রাস্তা থাকে, মরার পরেও, মৃত্যুবরণ করার পরেও খেদমতের বাকি থাকে, খেদমত করার রাস্তা থাকে। এর ভিতরে এক নাম্বার রসুল বলছেন, তুমি তোমার পিতামাতার জন্য বেশি বেশি দোয়া করবা। কি কইছেন? পিতামাতার জন্য বেশি বেশি দোয়া করবা। এই দোয়াটা আল্লাহ তাআলা কোরআনে শিখিয়ে দিছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। এর অর্থ হলো, আয় আল্লাহ, আমার আব্বা আম্মা আমাকে শৈশবে ছোট্টকালে সগীরুন ছোট্ট যখন ছিলাম, যেরকম রহমতের কুলে দয়া মায়ার কুলে আমাকে লালিত পালিত করছেন, আল্লাহ আমার মা তো কবরে চলে গেছে, বাবা কবরে চলে গেছে, আল্লাহ আমার মা বাবাকেও তুমি তোমার দয়া মায়ার কুলে রহমতের কুলে লালিত পালিত করিও। সুবহানাল্লাহ বলেন। এই বলিয়া বলিয়া বেশি বেশি দোয়া করা, মাঝে মধ্যে যায়া আব্বা আম্মার কবর জিয়ারত করা। আপনি যদি আব্বা আম্মার কবর জিয়ারত করেন, আপনার সন্তান দেখবে, দেখে দেখে শিখবে। আপনি আপনি আমি আব্বা আম্মা যেদিন ইন্তেকাল করব, আমার আপনার সন্তানও যায়া আমাকে আপনাকে দোয়া করবে। কথা ঠিক কিনা? আপনার আমার জন্য দোয়া করবে। এই জন্য সপ্তাহে একদিন, প্রতিদিন পারেন, না পারলে সপ্তাহে একদিন, মাসে একদিন, কমপক্ষে বছরে একদিন মাঝে মধ্যে যায় আব্বা আম্মার কবরটা জিয়ারত করা দরকার আছে না নাই? এজন্য রাসূল বলছেন, আসসালাতু আলাইহিমা, তুমি তোমার আব্বা আম্মার জন্য বেশি বেশি দোয়া করবা, এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়াল ইস্তিগফারু লাহুমা, তুমি তোমার পিতামাতার জন্য বেশি বেশি ক্ষমা চাইবা, ইস্তিগফার করবা, কারণ তোমার আব্বা আম্মা দুনিয়াতে থাকা অবস্থায় কতই না ভুল ভ্রান্তি করছে, কতই না অন্যায় করছে, কতই না জুলুম করছে, কতই না গুনাহ করছে, এই গুনার জন্য বেশি বেশি ক্ষমা চাইবা দরকার আছে না নাই? খেয়াল করে শুনতেছেন তো নাকি? ভাই কথা বলেন না, খেয়াল করে শুনতেছেন তো নাকি? তাহলে এক নাম্বার কি? বেশি বেশি দোয়া করা। দুই নাম্বার কি? মৃত্যুবরণ করার পরে ইস্তিগফার করা, আব্বা আম্মার জন্য ক্ষমা চাওয়া। তিন নাম্বার ওয়াইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা, আব্বা আম্মার কিছু কৃত অঙ্গীকার থাকে দুনিয়ার মধ্যে, কৃত কিছু অঙ্গীকার অঙ্গীকার থাকে, এই অঙ্গীকারগুলো পূরণ করা। অঙ্গীকার কি? যেমন কোনো জায়গায় বলছিল যে একটা মসজিদ, ধরেন একটা কথার কথা, এক মসজিদে কিছু দান করার জন্য বলছিল, কিন্তু দান করে যাইতে পারে নাই, মরে গেছে। এখন সন্তানদের বলছে, বাবারে আমি তো মরে যাইতেছি, বা সন্তান জানে যে আব্বা আম্মা মারা গেছে, এই মধ্যভরা কারণ মধ্যভরা বাইতুন্নুর মসজিদে দান করার জন্য বলছিল দশ হাজার টাকা, আমি তো আব্বা তো মরে গেছে, আম্মা তো মরে গেছে, তাহলে আমি সন্তান কি করে দেই, এই দানটা পূরণ করে দেই। একটা জমি রাখছে, রেজিস্ট্রি করে যাইতে পারে নাই, বা জমি আরেকজনের কাছে বিক্রি করছে, রেজিস্ট্রি করে দিয়ে যাইতে পারে নাই, এগুলো কি করা, পূরণ করা। কৃত যত অঙ্গীকার আছে সমস্ত অঙ্গীকারগুলো পূরণ করা। কারণ মানুষ যখন মারা যায়, মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা চালু থাকে। আও সাদাকাতান জারিয়া, এক নাম্বার হলো সদগায়ে জারিয়া, এই যে মসজিদের মধ্যে টাকা দান করা, মাদ্রাসায় টাকা দান করা, এরকমভাবে অর্থাৎ যে সকল জনসাধারণের জন্য কল্যাণের জন্য যে সকল কাজ আছে এগুলোকে সদগায়ে জারিয়া বলা হয়। এই সদগায়ে জারিয়ার আমল যদি আপনি আমি করে যেতে পারি, আশা করা যায়, আশা করা যায় এই সদগায়ে জারিয়ার বদৌলতে কিয়ামত পর্যন্ত আমল নামায় আমল ডাউনলোড হতেই থাকবে। সুবহানাল্লাহ। এই হলো আও সাদকাতান জারিয়া। দুই নাম্বার হলো আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান দুনিয়াতে রেখা যাওয়া যেই জ্ঞানের দ্বারা মানুষ উপকৃত হয়। যেমন ইমাম বুখারী বুখারী শরীফ লিখে গেছেন, ইমাম মুসলিম মুসলিম শরীফ লিখে গেছেন। যেমন আমরা যে কোরআন শরীফ পড়ি, এই কোরআন শরীফটা যে বান্ডিন আকারে হয়েছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বান্ডিন আকারে পুস্তক আকারে করছেন, লিখছেন, এই সওয়াব উনি পাইতে থাকবে। আমি যে বয়ান করতেছি, এই বয়ানের দ্বারাতে যদি আপনাদের পরিবর্তন হয়, আপনারা আমল জিন্দিগি আমলের জিন্দিগিতে পরিবর্তন করেন, তাহলে এই সওয়াব আমি পাইতে থাকবো। এরকম আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান দুনিয়াতে রেখা যাওয়া যে জ্ঞানের দ্বারাতে মানুষ উপকৃত হয়। তিন নাম্বার হলো আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এমন নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া যেই নেক সন্তান আমি পিতামাতা ইন্তেকাল করলে আমি আব্বা আম্মার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া দরকার আছে না নাই? এখন এমন কিছু নেক কাজ করা যে নেক কাজের দ্বারাতে কি কবরের মধ্যে সওয়াব পাইতেই থাকবে। যেমন কৃত অঙ্গীকার, ওয়া ইনফাজ ও আহদিহিমা মিন বাদিহিমা। কত মানুষ আছে এই যে গুনাহ করছে, সম্পদ নিজের সম্পদ বাড়াইতে যায়া আরেকজনের সম্পদের লাইল কাটতে কাটতে নিজের ক্ষেত্রে বড় বানাইছে, আরেকজনের সম্পদ রেকর্ড করে নিজের নামে করায় লাইছে, আরেকজনের কাছে জমি বিক্রি করছে, এই জমির মায়া ছাড়তে পারে না, দাগে নাহলে খতিয়ানে নাহলে গদে কোনো না কোনো জায়গায় ভুল করে দিছে, আছে না নাই? আব্বা আম্মা এরকম অপরাধ করছে না করছে না? যদি এগুলো জানেন, এটা হলো আব্বা আম্মার কৃত রেখে যাওয়া অঙ্গীকার, এগুলো পূরণ করা দরকার আছে না নাই? এগুলো পূরণ করা দরকার। এখন আমি যদি আপনাদেরকে বলি, এই যে মসজিদের কাজ চলতেছে, আল্লাহর হস্তে আল্লাহর জন্য, এই মসজিদের জন্য আব্বা আম্মা এই সম্পদ রেখে গেছে, এই সম্পদ তো নিয়ে তো কবরে যায় নাই, এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য বা এই মসজিদের কাজের জন্য, মাহফিলের জন্য যদি আল্লাহর হস্তে কিছু চাই বা কিছু বলি, তাহলে দিবেন তো নাকি ইনশাআল্লাহ? দিবেন সবাই ইনশাআল্লাহ? এই মসজিদ কার? এই মসজিদ কার? আল্লাহর। এই এই মসজিদে ইবাদত করে কারা? জুড়ে বলেন, এবাদত আল্লাহ করেন আপনি আমি করি? এবাদত কারা করে? আল্লাহর বান্দা আপনি আমি করি। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জায়গা, দামি ঘর হলো এই মসজিদ। আল্লাহর নিজের ঘোষণা, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ এই দারুস সালাম বলে জান্নাত ঘোষণা করেছেন, আর এই দারুস সালাম বলে মুফাসসিরিন কেন ব্যাখ্যা করেছেন, দুনিয়ার মধ্যে দারুণ মানে ঘর, সালাম মানে শান্তি। তার মানে দুনিয়ার কোনো জায়গায় শান্তি নাই, দুনিয়ার সমস্ত জায়গায় অশান্তি। শান্তি যদি খুঁজতে চান তাহলে মসজিদে আসেন, এই মসজিদ হলো দুনিয়ার শান্তির ঘর। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মসজিদটা আপনার আমার বাড়ি যে আছে, এই বাড়ির চাইতে সুন্দর করা দরকার আছে না নাই? আরও জোরে জোরে বলেন, সুন্দর করা দরকার আছে না নাই? তাহলে এটার কিছু কাজ কারবার বাকি আছে। আল্লাহর হস্তে এন এমন কোনো বান্দা আছেন বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা আল্লাহর হস্তে এই